বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকে পাকাবো রুই মাছ। প্রথমে কড়াইতে তৈল, পানি, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ মরিচ, ধনে গুঁড়া দিয়া মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে দিব। মাছ ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখন দিয়ে দেব মাছ। মাছ দিয়ে এখন ঢেকে দিব। মাছ কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুগণ, হয়ে গেল আমার মজাদার রুই মাছ রান্না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, এই প্রত্যাশা রাখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবাই সুখী সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।